হাই বন্ধুরা, চলে আসলাম আবার আমার বাগানে শীতকালের আরেকটি খুব সুন্দর ফুল নিয়ে, হলিহক। এই প্রথম আমি হলিহক ফুল করলাম, মানে কোনোদিন করিনি, কোনো আইডিয়াও ছিল না হলিহক ফুল নিয়ে। যখন গাছটা কিনেছিলাম জাস্ট এইটুকু চারা ছিল, খুব উইক ছিল গাছটা আর কি, তো ভাবতেও পারিনি যে গাছটা বাঁচবে। যাই হোক, যত্ন নিয়ে তারপরে বাঁচিয়েছি। এই ধরনের ফুল বাড়িতে খুব কম দেখা যায়, বিশেষ করে পার্ক টার্কে গেলে এই হলিহক ফুলটা বেশি দেখা যায়, আমরা দেখে রাখি। এবার আসি মাটিটা কিভাবে তৈরি করলাম আর কি গাছে, হলিহক গাছে। প্রথমে আমি যারা দোআঁশ মাটি নিলাম, তারপর হচ্ছে তার সাথে মিক্সচার মিক্স করলাম, মানে জৈব সার আর কি। তার সাথে দিলাম কোকোপিট, ভার্মি কম্পোস্ট, বোনডাস্ট দিয়ে মাটিটা তৈরি করলাম। তারপরে এবার গাছের চারাটা বুনলাম। চারাটা মোটামুটি একটু সতেজ হওয়ার পর এবার সর্ষে খোল দিলাম। ম্যাক্সিমাম কিন্তু সর্ষে খোলই দেওয়া হয় আর কি। তো এই এই শীতকালীন যে গাছগুলো আছে ম্যাক্সিমাম আমি সর্ষে খোল ইউজ করি গাছটা বড় হওয়ার জন্য। দেখতে পাচ্ছ গাছটা কত বড় লম্বা হয়ে গেছে ইতিমধ্যে আর কি, মোটামুটি চার ফুট হাইট তো হয়েছে আর কি গাছটা। তো এত বড় যে গাছ হবে আমি কোনো ধারণাই ছিল না হলিহক গাছে আর কি। তো এবার বলি, এবার বলছি যে গাছটা যখন এইটুকু বড় হলো তখন থেকে সর্ষে খোল দেওয়া শুরু করলাম। দশ দিন মাথায় সর্ষে খোল দিলাম, তারপর একটু বড় হওয়ার পর দিলাম কি দিলাম, সুফলা দিলাম, তারপরে আবার দিলাম একটু মিক্সচার। এই মোটামুটি চার থেকে পাঁচবার সার দেওয়া হয়েছে এই গাছে আর কি। তারপরে এত সুন্দর হলো, দেখতে পাচ্ছ কত সুন্দর। এটা কিন্তু বিভিন্ন কালার হয় আর কি হলিহকের। এখানে মাত্র দুটো কালার আছে, তোমরা নেট ঘাটলে বুঝতে পারবে এখানে দুটো কালার, দুটো কালার হয়েছে, অনেক কালারই হয় আর কি। তো যার জন্য আমি বুনেছিলাম, যাই হোক কিছু করার নেই, এই লটের মধ্যে এই দুটো কালারই পড়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কিরকম লাগছে এই হলিহক ফুলটা। দেখতে পাচ্ছ পুরো গাছ ভর্তি হয়ে রয়েছে এবং মোটামুটি কতদিন থাকে সেটা প্রশ্ন আর কি, যে এই হলিহক ফুলটা ফোটার পরে কতদিন স্টে করে। দেখতে পাচ্ছ এই যে ফুলগুলো ফুটে রয়েছে, এই যে ফুলটা, এটা কিন্তু মোটামুটি আহ ধরো সাত দিন আগে ফুটেছে আর কি, এখন শুকিয়ে গেছে। সাত দিন থাকা মানে যথেষ্ট আর কি এ ধরনের ফুল, কারণ গাছ ভর্তি হয়ে ফুল আসছে, সেখানে যদি যত গাছ ফুল ফুটতে থাকবে নিচের ফুলগুলো একটু শোকাবে। যাই হোক, তোমাদের সামনে হ্যাঁ তুলে ধরলাম আমার বাগানের নতুন অতিথি আর কি। এবছর আমি যত বছর গাছ করছি, হ্যাঁ এই বছরই প্রথমেই হলিহক ফুলটা করলাম। সেই একই কথা বলবো তোমাদের যাওয়ার সময়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস এবং ফলো করবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে গাছ সংক্রান্ত, সেটাও অবশ্যই করবে, আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। প্রচুর মানুষ আছে যারা অনেক রকম প্রশ্ন করছে, বেশ উত্তর দিতে বেশ ভালোই লাগে। যাই হোক, আর ভিডিওটি বড় করবো না, অলরেডি অনেকটা বড় করে ফেলেছি। যাওয়ার আগে একটাই কথা বলবো, সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমরা সঙ্গে থাকো। Tata, bye bye.